এই যে হিমেল ভাই আস্তে আস্তে একটা পুঁটি মাছ হিট করছে, দেখান দেখান। এই যে হিমেল ভাই একটা পুঁটি মাছ হিট করছে, সুন্দর সাইজের পুঁটি। যে হিমেল ভাই আবার ফালাইছে। এই এই যে এই যে এই যে হ্যাঁ, পরপর আরেকটি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাল্লাহ, তাদের টিকা মুশকিল হয়ে দাঁড়াইছে। এই যে এই যে এই যে, সুন্দর একটি, আরেকটি, এই তো খুব সুন্দর মাছ ফালাইলে, এই তো সুন্দর সুন্দর।
এই যে রুবেল ভাই,
হ্যাঁ ভাই,
এই যে যখন ফালাইতাছে তখন কথা কোয়া যাবে, এরপরে আবার কথা বলবে।
অস্থির এলাকা, সুন্দর পরিবেশে আছি আমরা।
এই যে
এই দেখেন কি সুন্দর জঙ্গলের মতন একটা গ্রাম। এই জঙ্গলের ভিতরে আমরা, এই যে আরেকটা মাছ ধরছে আমাদের হিমেল ভাই, ওই দিক দিয়ে আপনাদের দেখাইতে দেখাইতে আরেকটা ধরে ফেলে লিখছে। এই যে আমরা অনেকক্ষণ বসার পর আবার একটা হিট হইলো। এই যে হিমেল ভাইয়ের, দেখি ভাইয়া মাছের পুরাপুরি মাছটা দেখাই এলি। হ্যাঁ একটু সুন্দর।
আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো এসে পড়লাম বিক্রমপুর খালে মাছ ধরার জন্য, সাথে আছে আমাদের হিমেল মাহমুদ। তো প্রচণ্ড রোদ্রে ওই যে দেখেন আমাদের হিমেল শিকারি টানে টানে মাছ ধরতেছে। তো মাছের সাইজ মোটামুটি এভারেজ, ছোট বড় সব মিলানো। জোয়ার চলতেছে। আর সবচেয়ে বেশি যে জিনিসটা আমাদের খারাপ লাগতেছে সেটা হচ্ছে গরম, প্রচণ্ড গরম। তো প্রচণ্ড গরমে এসে পড়ছি মাছ ধরার জন্য। মাছ ধরার পেরায় এখন নিজেই দিশেহারা হয়ে যাচ্ছি, কি করব। তো ছায়ায় এসে বসে আছি। এই যে আমাদের হিমেল শিকারি মাছ মারতেছে। তা আমরা আজকে গ্রুপিং করে আসছি, পাঁচজন আসছি। তা আমাদের অন্যান্য শিকারীরা তারাও মাছ ধরতেছে। এই যে আমাদের হিমেল ভাই টানে টানে মাছ ধরতেছে। তো সামনে গিয়ে ইনশাল্লাহ আপনাদের লাইভ হিটের কিছু ভিডিও দেখাবো, সাইজ দেখাবো, আমাদের সাথে থাকেন। আর যে গরম দেখেন, গাছের পাতা এই যে একটু একটু বাতাসে দোল খাচ্ছে। এতক্ষণে একেবারে গরম, প্রচণ্ড গরম ছিল, আর জোয়ার চলতেছে। ওই যে টানে টানে মাছ মারতেছে, এই যে দেখেন। এই যে আমাদের হিমেল ভাইয়ের মাছের সাইজ দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর, টানে টানে মাছ ধরতেছে। ধরেন ধরেন। এই যে আমার জোয়ারে দেখেন আমার গদি ডুবে গেছে।
অনেক পানি বাড়ছে জোয়ারে, তো পাড়ে বসলেই একটা ঝামেলা, নৌকা থাকলে, নৌকার ব্যবস্থা থাকলে এই ঝামেলাটা পোহাতে হতো না। আর এখানে প্রচুর পরিমাণে এই কি যেন হিমেল ভাই, ছেঙ্গা। যারা চিনেন তারা কমেন্ট করে বলবেন। আমাদের রুবেল ভাইয়ের শরীরে ঢুকে গেছিল। এই মাছ খায় না কে? ভিডিও করলে মাছ খায় না,
তো জাতের দ্বারা সব সময়
মাছ খাবে ইনশাল্লাহ। মোটামুটি ভালো টুপ নিচ্ছে মাছ। এই যে, এই তো মাশাল্লাহ, এই যে দেখেন ভালো সাইজ। ধরেন তো দেখি লাইফে, ওই যে টান দেন টান দেন টান দেন। এই তো এটা আবার ছোট, টেনে টেনে খায়।
তো ভিউয়ার্স, এখন আমরা এই আমাদের আসাদ ভাই এবং হিমেল ভাই এই জায়গায় মাছ মারতেছে, আমরা এখানে দেখতে আসলাম। আয় হায়, আমাদের আসাদ ভাই দিয়ে অবস্থা ভয়াবহ। আসাদ ভাই, হ্যাঁ হ্যাঁ, দেখেন ভিউয়ার্স, তার অবস্থা গরমে খুব নাজেহাল অবস্থা। এখন আমাদের মাঝে হিমেল ভাই, এই যে হিমেল ভাই আস্তে আস্তে একটা পুঁটি মাছ হিট করছে, দেখান দেখান। এই যে হিমেল ভাই একটা পুঁটি মাছ হিট করছে, সুন্দর সাইজের পুঁটি। তো হিমেল ভাইয়ের সাথে একটু সময় কাটাই। যে হিমেল ভাই আবার ফালাইছে। এই এই যে এই যে এই যে, হ্যাঁ, পরপর আরেকটি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাল্লাহ সুন্দর সাইজের পুঁটি। এই যে এই যে এই যে, সুন্দর একটি, আরেকটি, এই তো খুব সুন্দর মাছ, ফালাইলেই খায়, ফালাইলেই খায়।
ও
এই তো সুন্দর সুন্দর অস্থির এলাকা, সুন্দর পরিবেশে আছি আমরা। এই দেখেন কি সুন্দর জঙ্গলের মতন একটা গ্রাম। এই জঙ্গলের ভিতরে আমরা এই যে আরেকটা মাছ ধরছে আমাদের হিমেল ভাই, ওই দিক দিয়ে আপনাদের দেখাইতে দেখাইতে আরেকটা ধরে ফেলে লিখছে। এই যে আমরা অনেকক্ষণ বসার পর আবার একটা হিট হইলো। এই যে হিমেল ভাইয়ের, দেখি ভাইয়া মাছের পুরাপুরি মাছটা দেখায় এলি। হ্যাঁ একটু সুন্দর, হ্যাঁ একটু পরপর হিট, পরপর হিট, সুন্দর অবস্থা। মাছগুলি সুন্দর সাইজই।
মোটামুটি বড় ছোট মিলাই আছে।
ভিউয়ার্স, মাছ তবে দেখতেছেন ওই যে পানির স্রোত আছে, এই স্রোতের সাথে মাছ বোধ হয় এদিক ওদিক আবার একটু লড়াচড়ায় হয়ে যায়। ভিউয়ার্স, আমরা একটা মনোরম পরিবেশে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ঘাটলা। এই যে এখানে ছোট ভাইরা বসে আছে। এই যে দেখেন তারা কি করতেছে, তারা গেম খেলায় ব্যস্ত।
গেম খেলতেছে।
এই বয়সে গেমের প্রতি তারা খুবই আসক্ত। হ্যাঁ, কি সুন্দর হাসি দিছে। তোমার কি অবস্থা বলো? তো এই যে আমরা চলে আসলাম Bangladesh Fishing Club. এই যে চলে আসলাম আমাদের কুখ্যাত খ্যাতিমান আসাদ শিকারী। কুখ্যাত খ্যাতিমান বললাম এই কারণে তাদের অনেক ধৈর্য, তাদের জন্য দোয়া করবেন তারা যেন আরও ধৈর্যশীল হইতে পারে। আমি এই ধৈর্যে ব্যর্থ হইছি, আমি মাছই মারতে পারি না আজকে এই রোদ্রের ইয়ে। আমার আবার রোদ্রের তাপমাত্রাটা খুব সহ্য কম হয়, আমার মাথা ঘুরায়, বমি টমি আইসা পড়ে। এই জন্য আমি উইঠা গেছি। আর তাদেরকে আমি আপনাদের ক্যামেরা বন্দি করে আপনাদেরকে দেখাইতাছি। তো এই যে আমাদের বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, এই যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, বড় ভাই,
হাই,
বড় ভাই কি অবস্থা, গরমের কি আরাম?
একেবারে বাসাত খাইতে খাইতে আইসি, রোদটা লইতে লইতে যাবো।
তো আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, আমাদের ধৈর্যের বাদ মানে ভেঙে গেছে নাকি, এখন চলে যাওয়ার অবস্থায় আছি আমরা। তো বড় ভাই এই যে ফিনিশিংয়ে বললো যে জামুগা, তাই আমি লাস্ট ফিনিশিংয়ে এই বড় ভাইরা আবার একটু ক্যামেরা বন্দি করলাম।
পাঁচজনে।
তো দেখি বড় ভাই কি অবস্থা করে। তো আমাদের আসাদ মামু ও মহিউদ্দিন ভাইডা, তো আমাদের মহিউদ্দিন ভাই বড় ভাই, আমাদের বড় ভাইয়ের মাছ আপনাদের দেখাইতাছি। সেই প্রচণ্ড রৌদ্রের ভিতরে অনেক কষ্টের ফলাফল আপনাদের মাঝে উপস্থাপনা করতেছি। দেখি কচুরি ডিউ খালো।
ফালা ফালাই দে, কচুরি ফালা, ওই কচুরি ফালা ছোট কর।
ল এমনি
এই যে অনেক কষ্টের ফল আমাদের মহিউদ্দিন ভাইয়ের, খুব সুন্দর সাইজের পুটিগুলি ধরছে।
চোখ লাগাইও না।
তো এখন আমাদের আসাদ মামুর মাছ দেখাবো আপনাদের। তো এই যে আমাদের আসাদ মামুর মাছ দেখাইতাছি। এই যে দেখেন আমাদের আসাদ মামুর মাছ, অনেক কষ্টের ফল, কষ্টের জিনিস মিষ্টি হয়। তো ওই পুরি মাছগুলি জানি মিষ্টি হয়, সুন্দর।
দেশ এই পুরিগুলা বর্ষার পুরি বেশিরভাগ।
হ্যাঁ, তো ভিউয়ার্স, যে প্রচণ্ড রোদ, এই রোদ্রে আমরা যে আসলাম, আইসা আমাদের এই একটা জিনিস জানানোর জন্য যে এই রোদ্রে না আসাটাই ভালো মনে করি।
আপনাদের ভিডিও বাটার, কিন্তু আপনাদের ভিডিও দেওয়ার জন্য
আর এই নিত্য নতুন আপডেট দেওয়ার জন্য যে রোদ্রের কি হালচাল, রোদ্রে মাছ কেমন খায়, আপনাদের জানানোর জন্যই আমাদের এই আশা, এই কষ্ট করা। আমাদের আসার কোনো এই চিন্তা ভাবনা ছিল না, তারপর আসলাম যে এই রোদ্রে মাছ কি পরিমাণে খায়, কি হালচাল, কি অবস্থা, এই আপনাদের নতুন আপডেট দেওয়ার জন্যই আমাদের এই আশা আর এই কষ্ট করা।
খাচ্ছে সৈন্যের একটা জ্বালা, এই জ্বালাটা মিটাইতে আসছি।
তো ভিউয়ার্স, এখন আমাদের জনপ্রিয় খ্যাতিমান আমাদের আসাদ ভাই এবং আমাদের হিমেল ভাই, তাদের মাছ আপনাদের দেখাবো। আপনারা দেখা তাদের উপরে সন্তুষ্ট হইয়া তাদের এই কষ্টর উপরে একটা লাইক দিয়ে দিবেন, কারণ তাদের অবস্থা খুব নাজেহাল অবস্থা। এই মাছগুলা আপনারা দেখেন, দেখা তাদের কষ্টের ফলাফল তাদের ফাঁকা করেন। এই যে দেখেন আমাদের আসাদ ভাইয়ের কষ্টের ফল খুব সুন্দর। আমাদের আজকের সুপারম্যান আজকে সুপার হিট মারছে, সুপারম্যানের সুপার হিট মেরে দিছে আজকে। ফলাফলে সে খুব ভালো ফলাফল। তা আমাদের হিমেল ভাইয়ের ফলাফলটা দেখাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। আজকের বিজয়ী আমাদের আসাদ ভাই এবং আমাদের হিমেল ভাই। মাশাল্লাহ মাশাল্লাহ, ওটা দেখলে মন ভরে যায়। মাশাল্লাহ, সুন্দর। এদিকের মাছগুলো খুব কালারফুল, খুব সুন্দর কোয়ালিটি, মাশাল্লাহ। তা আমাদের হিমেল ভাই, তো হিমেল ভাইয়ের এই আপনার তার ক্লান্তি এই চেহারাটা আপনাদের মাঝে দেখালাম। তো তাদের এই কষ্টের ফলাফল আপনারা তাদের উপর একটা লাইক, আপনাদের উপরে চাওয়া, আপনাদের উপরে চাওয়া যে তাদের কষ্টের ফলাফল হিসাবে একটা করে লাইক দিয়ে দিবেন।
তো এই হচ্ছে আড়িয়াল বিলের সেই খালের আজকের পরিস্থিতি। তো আজকে গরমে নাজেহাল, দেখেন এখন বাজে 3:30টার মতো। আমরা গরমের কাছে পরাজিত হয়ে চলে যাচ্ছি। সবাই আজকে ক্লান্ত। তো এই গরমে কেউ এখানে মানে কোনো জায়গায় এখন আপাতত যাবেন না। আর সবচেয়ে বেশি আমাদের আজকে উপকার করছে এই গাছ। তো সবাই একটা করে হলেও একটা চারা রোপণ করবেন। তো এই হচ্ছে আজকের পরিস্থিতি। তো এখন আমরা চলে যাব। আজকের ফলাফল তো দেখলেন। তো এই যে আমাদের রুবেল ভাই সব আজকে হতাশ হয়ে গেছে।
খুব ভয়াবহ অবস্থা ভাই, এই গরমের ভিতরে মাছ মারতে আইসেন না, বৃষ্টি হওয়ার পর আইসেন।
তো এখন আমরা চলে যাব। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ ফিশিং ক্লাবের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।